পবিত্র রমজান মাসকে সামনে রেখে মুসলিম বিশ্বের সর্ববৃহৎ ইবাদতস্থল মসজিদুল হারামের তারাবি নামাজের ইমামদের তালিকা প্রকাশ করা হয়েছে। হারামাইন শরীফাইনের জেনারেল প্রেসিডেন্সি জানিয়েছে, চোদ্দশো সাতচল্লিশ হিজরি অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের রমজানে সাতজন খ্যাতনামা ইমাম মসজিদুল হারামে তারাবি নামাজ পড়াবেন। হারামাইন শরীফাইনের প্রেসিডেন্সির পক্ষ থেকে জানানো হয়, রমজান মাস জুড়ে প্রতিদিন রাতে তারাবির নামাজ পরিচালনার দায়িত্বে থাকবেন অভিজ্ঞ ও বিশ্বখ্যাত এই সাত ইমাম। তাদের কণ্ঠে কোরআন তেলাওয়াত রমজানের আধ্যাত্মিক পরিবেশকে আরও গভীর করে তুলবে বলে আশা প্রকাশ করেছে কর্তৃপক্ষ। এক শায়েখ ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস, হারামাইন শরীফাইনের সাধারণ পরিষদের প্রধান ও মসজিদুল হারামের প্রধান ইমাম। আবেগঘন ও শক্তিশালী তেলাওয়াতের জন্য তিনি বিশ্বজুড়ে অত্যন্ত পরিচিত। দুই শায়েখ ডক্টর মাহের আল মুয়াইকিলি, মসজিদুল হারামের অন্যতম শীর্ষ ইমাম ও প্রশাসনের গুরুত্বপূর্ণ সদস্য। তার পরিমিত ও স্পষ্ট কোরআন তেলাওয়াত মুসল্লিদের কাছে ব্যাপকভাবে সমাদৃত। তিন শায়েখ ডক্টর আবদুল্লাহ জোহানি, সুমধুর কণ্ঠের জন্য পরিচিত এই ইমাম মসজিদুল হারামের নিয়মিত খতিব। তিনি মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। চার শায়েখ ডক্টর বান্দার বালিলা, শান্ত ও গভীর ভাবপূর্ণ তেলাওয়াতের জন্য সুপরিচিত। তিনি ইসলামী শিক্ষায় একাডেমিক দায়িত্ব পালন করছেন। পাঁচ শায়েখ ডক্টর ইয়াসির আদ্দাউসি, দৃঢ় ও প্রভাবশালী কণ্ঠের অধিকারী এই ইমামের বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে। তিনি ইমাম মোহাম্মদ ইবনে সৌদ ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। ছয় শায়েখ ডক্টর বদর আত্তুর্কি, নিখুঁত উচ্চারণ ও মনোযোগী তেলাওয়াতের জন্য তিনি পরিচিত। তিনি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। সাত শায়েখ ডক্টর ওয়ালিদ আশামসান, মসজিদুল হারামের সম্মানিত একজন ইমাম। আবেগপূর্ণ তেলাওয়াতের পাশাপাশি তিনি একাডেমিক কর্মকাণ্ডেও যুক্ত আছেন। কর্তৃপক্ষের আশা, নির্বাচিত এই সাত ইমামের তেলাওয়াত রমজান জুড়ে আধ্যাত্মিক আবহকে আরও গভীর করবে এবং ওমরা পালন করতে আসা মুসল্লিসহ বিশ্বজুড়ে মুসলমানদের হৃদয় স্পর্শ করবে।